হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজে সকাল আটটা চল্লিশ। আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। বাবি গেছে পড়তে, আজকে বাবির স্কুল আছে। দীর্ঘ ছুটির পর আজকে স্কুল। তিরিশ তারিখ থেকে আবার ছুটি পড়ে যাবে। তিরিশ তারিখ থেকে তো গরমের ছুটি পড়ে যাচ্ছে। একদিন নাকি টানা স্কুল হবে। এবার এতদিন তো সায়েন্সের মেয়েদের শুধুমাত্র দুদিন থাকতো সপ্তাহে স্কুল, বুধবার তো থাকতোই না। কিন্তু আজকে সবাইকে যেতে বলেছেন ম্যাম। যাক গিয়ে দেখুক। এখন অবধি কিছুই জানি না, ফুল স্কুল না হাফ ছুটি হবে, স্কুলে গেলে বোঝা যাবে। বাবি আসবে, স্নান করে খেয়ে বেরিয়ে যাবে, আবার বিকেলবেলা পড়া আছে। আমি চাটা খাই, খেয়ে আবার কাজ করছি। এখন চা খাওয়া কমিয়ে দিয়েছি। এখন সকালে খেয়েছিলাম এক কাপ, এই এক কাপ খেলাম, আর এখন খাবো না। এখন তিন কাপ চা খাচ্ছি, সকালে দু কাপ আর বিকেলবেলা জিম থেকে ফিরে এসে এক কাপ। তারপরে কোনো কোনো দিন হয়তো এক কাপ বেশি হয়ে গেল। নটা দশ, বাবি চলে এসেছে। স্যারকে একটু তাড়াতাড়ি ছুটি দিতে বলেছে, স্কুল আছে সাড়ে নটায় ছুটি দেন স্যার। আস্তে আস্তে তারপরে কত দেরি হয়ে যেত।
হ্যাঁ,
আমি তো ভাবছি তুই এসেই দৌড় ঝাঁপ লাগাবি।
চলে এসেছি স্নান করে, এবার ভাত খেতে বসবো।
ঘি, আলু সেদ্ধ, মাছ ভাজা।
ইয়ে পোস্তর বড়া আছে সাথে একটা, ভুলে গেছি ওটা বলতে।
Yes, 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 you are right, you are right. You are right, man, you are right, you are right.
মামা ডাবল চিনটা দেখো। মা চলে এসেছে আমার ভাত নিয়ে।
Mummy ready? চলো। অনেক দিন পর স্কুল বল বাবি, অনেক দিন। ছুটি তো কটায় বোঝা যাচ্ছে না। তুই টিফিন নিয়ে যা, হ্যাঁ কেক নিয়ে চলে যা আজকে।
চলো
জল।
নিয়েছি।
বাবি তো চলে গেছে স্কুল, অনেকক্ষণই হলো, এগারোটা পনেরো বাজে। আর আমি একটু মুড়ি খেয়েছি শশা দিয়ে, একটা লাড্ডু খাবো। প্রভুজির এই লাড্ডু আমার বাবার ভীষণ ভীষণ পছন্দ।
আর ভিকারাম চাঁদমল বিয়ের পর যখনই বাবার মা আসতো বহরমপুর, লাড্ডু, সোনপাপড়ি, ভুজিয়া, এছাড়া মানে বাবা নিয়ে আসবেই। আর সেজমা সোনপাপড়ি খেতে ভীষণ ভালোবাসতো। বলবে, জানতাম বেয়াই মশাই আপনি সোনপাপড়ি ঠিকই আনবেন। কি সুন্দর ছিল দিনগুলো। বাবি নিজের রুম নিজেই ক্লিন করে, আমাকে কিছুই করতে হয় না। কিন্তু আজকে ও একদম সময় পায়নি, বিছানা ফিছানা ঝেড়ে সব নিজে করে নেয়। সকাল থেকেই ওর খুবই তাড়াহুড়ো ছিল। ছুটি কটায় বুঝতেও পারছি না, কিছু তো নোটিশও দেয়নি, হোয়াটসঅ্যাপ গ্রুপেও কিছু আসেনি। টিফিন দিয়ে দিয়েছি, যদি ফুল স্কুল হয়। বসুন এখানে আপনি, হ্যাঁ আপনিও আসুন, কোলে বসে পড়ুন। থাকুন, এই দুটোকে এইখানটা রাখি। ও ওটা তো ল্যাপটপের উপর বসানো আছে, থাক এখানটা থাক। ধুতেও ভুলে গেছে, এটা ধুয়ে জল ভরে রাখবো। চলো যাই, বাবির ঘর ক্লিন হয়ে গেছে। দেখতে দেখতে বেজে গেল পৌনে দুটো। সবিক অপেক্ষা করছে যে বাবি যদি চলে আসে তাহলে একসঙ্গে খাওয়া দাওয়া করবো। ছুটি কটায় তো বোঝা যাচ্ছে না, না কোনো নোটিশ দেয়নি। এবার ডেকে খেয়ে নিতে বলি। পৌনে দুটো বাজে, ও এলে ভাতটা একবার খেয়ে গেছে, তো অন্য কিছু দেবো। দুটো বাজতে দশ, সবিক চলে এসেছে, খেতে দি। ভাত বাড়তে গেলাম,
চলে এসেছি খেতে। আজকের মেনুতে আছে ভাত, আলু করলা সেদ্ধ, আর এটা হলো লালতে শাক। এরপরেও আছে কিছু, সেটা আসছে। এখন ঘড়িতে বাজে দুটো বাজতে পাঁচ।
দেখানো হয়ে গেছে, দাঁড়াও আরো আছে।
চলে এসছে সুইটি। হ্যাঁ, মেনু দেখিয়েছি, আরো আছে ক্রমশ প্রকাশ্য। এই যে এক নতুন পোস্তর বড়া,
পোস্তর বড়া, মাছ চচ্চড়ি হয়েছে, আলু পটল দিয়ে মাছের ঝোল হয়েছে।
মাছ চচ্চড়ি। ব্যস্ত বউ আমার, প্রচন্ড ব্যস্ত।
বাবি রোজ এই ভিডিওগুলো করে।
কিভাবে চলে এসছে স্মৃতি খেতে?
না, মাছ চচ্চড়িটা আনি তাহলে হয়ে যাবে।
ও এখনো হয়নি,
ওরা বেকার বসলাম এখানে,
এখন মাছ নিয়ে এলো। হ্যাঁ,
আমি আর তুমি তো ওই টেবিলে বসলেই হয়ে যেত চারজন।
এই যে মাছের ঝোল নিয়ে এসছে। মাছের ঝোলটা দেখতে ভালোই লাগছে। নবতম সংযোজন মাছের চচ্চড়ি।
মাছটা আজকে মা নিয়ে এসছে,
মাছটা মা নিয়ে এসছে, করেছে মাসি।
সেজন্য তোমার এটা
যদি দেখা যায় আষ্টে গন্ধ তাহলে খাবো না।
এ আগে থেকেই আষ্টে গন্ধ আষ্টে গন্ধ করে। কেন আষ্টে গন্ধ ছাড়বে? ভালো করে ধুয়ে করেছে।
মাছের ঝোলটা এই যে দেখতে ভালোই লাগছে, জানি না কেমন টেস্ট।
তুমি কি আমাকে ভাত তুলে দিলে?
না না।
আর ভাত বাড়তে গেছিলাম যখন, থাল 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 চলে এসেছে, যে থাল থাল থাল, এক হাতে জ্বালিয়ে হয়। শোন না শোন না শোন না শোন না, ও বাবিকে খুব মিস করছে।
চল চল। না জ্বালাবো। চল।
না জ্বালাবো মানে? কেন জ্বালাবি? কেন আমার মেয়েটাকে জ্বালাবি?
বেশ করবো, বেশ করবো।
মিস করবো মানে? তুমি জ্বালাবে না তো? গুড, বাইরে গেছো। কাম। এই তোকে সবাই লাইভে দেখে নিয়েছি তুমি কেমন দুষ্টু। তুমি জ্বালাবে না তো বাবিকে? না না, শুধু বাইরে থেকে ছিটকি লাগিয়ে পালিয়ে যাবে তাই তো?
হ্যাঁ,
আবার হ্যাঁ বলছে, হাতটা ছাড়াতে পারছে না। এই যে
হালকা করে দিয়ে।
হালকা করে দেবো, একটা হাম্পা দিয়ে দাও। হ্যাঁ ছেড়ে দিলাম, তুমি দাও, যাও ছেড়ে দিলাম। ভর দুপুরবেলায় ক্রিকেট খেলছে, সব বাসন ফেলেছে সেদিনকে জানো, বাসনগুলো রাখা ছিল, এমন ব্যাট করেছে বল এসে পুরো বাসনে সব উল্টিয়ে পড়েছে।
এখন বাজে তিনটে দশ, বাবি চলে এসেছে।
হি, বাইরে একটা লোক নেই, আমরা কয় চারজন এলাম।
তুই বাবুকে ফোন করিসনি কেন?
টোটোতে চলে এলাম তো, বন্ধুরা ছিল।
এখন খাবি না কিছু?
না, একটু পরে খাবো।
সুজির হালুয়া খেয়েছে, চকলেট খেয়েছে, বাউলি খেয়েছে, এখন পেট ভর্তি।
হ্যাঁ হ্যাঁ,
পড়তে যাওয়ার আগে তাহলে রুটি খেয়ে নিস।
দিয়ে ঠিক আছে,
আমি গুছিয়ে রাখা হয়।
ধন্যবাদ। আমি আজকে তো কিছুই করিনি, দুটো পেন ফেলে চলে গেছি, তার মধ্যে একটা ঈশিতা আমাকে দিয়েছিল, দিয়ে বলছে যখন কেউ কিছু, হ্যাঁ দিয়ে আমি ওখানে খুঁজে পাচ্ছি না, না তুই নিয়ে নিয়েছিস।
ওই তো রাখা।
বলছে যখন কেউ কিছু দেয় একটু সামলে রাখতে হয়, হারিয়ে ফেললি, আমি তোকে দিলাম ওটা, তো নে দেখে নে,
বল ওকে, বল যে না
দেখে নে, তোর পেন আমার,
ঈশিতাও বাড়িতেই ফেলে গেছে রে।
তোর পেন না আমার পেন, আমার কাছে আছে, বলে দিলাম, ব্লগে বলে দিলাম। নে
কি অবস্থা। রুটি যখন খাবি খাবি, এখন কিছু একটু খা।
লাড্ডু খাবো,
লাড্ডু খাবি? ঠাম্মার কাছে গিয়ে চা।
কদিন ধরে লাড্ডু নিয়ে শুকেছি, গন্ধ শুকেছি।
ঠাম্মার কাছে চা।
যাচ্ছি, এইটা একটু গুছিয়ে নেবো।
গুছিয়ে তো রেখেছি।
না না, বই খাতাটা গুছিয়ে নি, যেগুলো নিয়ে যাবো পড়তে।
ও আচ্ছা, চারটে পাঁচ বাজে, আমি বেরোলাম। টাটা মা।
Tata,
কাশছিস তুই খুব খুব করে।
I like it. একটা রুটি খাবো কিন্তু।
আচ্ছা তাই খাস। আজকে তৃপ্তি যাবে না, চন্দ্রানিধি কলকাতায়। বোধহয় আমি একা, দেখা যাক।
কসরত এখান থেকে শুরু। সবার আগে ফ্যান চালাবো। বাপরে, চলেনি এখনো, এই চলেছে চলেছে, টুবাই দিল ফ্যান। চলো শুরু করি। এরা শোল্ডার করবে না কি করবে এখন সেই নিয়ে আলোচনা করছে, লেগ না শোল্ডার।
শোল্ডার সায়ন শোল্ডারে লেগের প্যান্টটা নেই তাই বলছে।
ও আচ্ছা, সবার আগে লেভেলটাকে করতে হবে টোয়েন্টি ফোর।
লেগ কর, লেগ কর।
চলো প্রথমে ক্রস ট্রেনার। আজকে আমি একদম একা না, দুবাইরা যতক্ষণ নিচে আছে একটু কথা বলা যাবে, আর কেউ আসেনি।
বৌদি এসেছে, আজকে আমরা করে নিলাম লেগের ওয়ার্কআউট। বৃহস্পতিবার দিন আর শুক্রবার দিন দুদিনই এখন নাচ থাকছে, সেই জন্য ওই দুটো দিন লেগ করলে অসুবিধা হবে।
চলো জিম থেকে তো এসে গেছি, এবার চা খাবো। চা খাওয়া কমিয়েছি, কিন্তু যখন যখন খাই তখন তখনকার নেশাটা একবারে মারাত্মক। এখন চা চাই, চা। মাসি আজকে বাড়ি গেছে, যাওয়ার আগে বাবিকে মাকে চা খাইয়ে গেছে। না মা এখন চা খাবে না, আর বাবি এলে আবার করে দেবো, এখন আমি একাই খাবো। একা মানুষের চা, সেজন্য এক কাপ জল। ও বাবি অনেকক্ষণ এসেছে, বাবি চা খাওয়া হয়ে গেছে, বাবি কাঁদছে। চোখ মুছছিলি তো?
ওনাকে ভিডিওতে নেয় না আর, তাই চলে যাচ্ছে,
কি আমি কি তোর স্যারের ব্যাচে গিয়ে ভিডিও করব?
চলে যাচ্ছে,
হ্যাঁ, না স্কুলে গিয়ে ভিডিও করব?
চলে যাচ্ছে।
যা তুই যা রে, তুই যা রে, আবার আসবে।
मैं सचमुच चला जाऊंगा।
বাবি, ও বাবি, বাবি রে, যেতে হবে না, চলে। খ্যাপা ভাইয়ের খ্যাপা দিদি। আমি যদি কিছু কথা বলিও টুবান কি শুনতে পাবে? তুই যে আমাকে ইশারায় চুপ করতে বলছিস।
না না, আমার উপর চেঁচাচ্ছিল এক্ষুনি।
আমি তো ছাল।
ছাড় আমাকে। না না, রেগে রেগে বলছি।
ও নর্মাল বলছিল।
হ্যাঁ,
বাবি
বাবি আধ ঘন্টার জন্য একটা ন্যাপ নিল।
বসে পড়েছি খেতে।
আমরা বসে পড়েছি খেতে, বাবির মতো করে বলবো।
মেনু
মেনু হচ্ছে আজকে আলু চচ্চড়ি আর মাছ চচ্চড়ি।
ইয়েস।
ও বেলাকার মাছ চচ্চড়িটা বাবা খায়নি তখন, আসলে মাছের ঝোল ছিল তো।
আচ্ছা হ্যাঁ, চলো খেয়ে নি,
এই দেখো, তুই খাবি একটু মাছ চচ্চড়ি বাবি?
দেখছি।
এখন বাজছে বারোটা বাজতে দশ, খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। বাবি একটু পড়ে নিচ্ছে, বাবি সকালবেলা পড়া আছে, পড়াটাই রেডি করছে। আর সৌভিক শুয়ে পড়েছে। ব্লগটা এখানেই শেষ করি, তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।